সবই ফিটিং করে দিলাম। ফেরেশতারা পরে সবগুলা ফিটিং করে দেওয়ার পর আমার মাওলারে ডাক দিয়া কয়, ও আল্লাহ, সবই তো ফিটিং করে ফেললাম, বান্দার হাত দিলাম দুইটা, পাও দিলাম দুইটা, পেটটাও তো তারে দিয়া দিলাম, পিঠটা আপনি যেইভাবে বললেন দিয়া দিলাম, গর্দনাটা গাঁটটা আপনি যেইভাবে বললেন সেইভাবে দিয়া দিলাম, একমাত্র একটা অংশ তার বান্দার রয়ে গেল বাকি। আল্লাহ কয়, কোন অংশ বাকি রয়ে গেল? ফেরেশতারা কয়, আল্লাহ, বান্দার চেহারাটা বান্দার বাকি রয়ে গেল, আপনি যদি বলেন বান্দার চেহারাটা আমরা নিজের হাতে তৈরি করব। আমার আল্লাহ ফেরেশতারা রে কয়, এ ফেরেশতাদের দল, তোরা সাবধান, তোরা সব অঙ্গ প্রত্যঙ্গ বানাইছো, সব অঙ্গ প্রত্যঙ্গ আমি মাওলা তোদের হাতে বানাইলাম। আজকে আমি আমার মায়ার বান্দার নিজের চেহারাটা খালাকতু বিয়াদাই, আমি আল্লাহ বান্দার নিজের চেহারাটা নিজের হাতে মায়া করে করে তৈরি করে দিব। জবান খুলে পড়েন না বাবা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফেরেশতাদের দল, আমি আল্লাহ বান্দার চেহারাটা নিজের হাতে তৈরি করব রে। আমি আল্লাহ বান্দার চেহারাটা বড় নিজের হাতে মায়া করে করে তৈরি করব। কারণ বান্দার সব অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সব থেকে দামি অঙ্গের নাম হলো বান্দার চেহারা। ওই চেহারার মধ্যে দামি অঙ্গের নাম কপাল। বান্দায় কপালটারে যখন আমি মাওলার কাছে নতশির করে দিবে, আমি মাওলার কাছে যখন বান্দা সেজদায় পড়ে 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 সুবহান রাব্বিয়াল আ'লা বলবে, আমার আল্লাহ জানায়া দেয়, এ নবী আমার আপনার সুসংবাদ জানায়া দেয়, যেই বান্দায় সেজদার মধ্যে গিয়া কয় সুবহান রাব্বিয়াল আ'লা, আমি মাওলা দুনিয়ার সবার থেকে বড় আর পুত পবিত্র, যেই বান্দায় আমি মাওলারে বড় আর পুত পবিত্র বানায়া দিল, ওই বান্দায় আমি মাওলারে সেজদা দিয়াই সুবহান রাব্বিয়াল আ'লা বলার কারণে আমি আল্লাহ বললাম গো নবী, বান্দার যত গুনাহ আছে, শিরিক কুফরি ছাড়া যত গুনাহ আছে, সব গুনারে আমি মাওলা মাফ করে দিয়া বান্দার নামটা জান্নাতের লিস্টে লিখিয়া দিব। জবান খুলে পড়েন না বাবা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে তৈরি করব, কারণ বান্দার সব থেকে দামি অঙ্গের নাম চেহারা, আর চেহারার মধ্যে সব থেকে দামি অঙ্গের নাম কপাল। কপাল কারো হয় খারাপ, কারো হয় বুড়া, ঠিক কিনা জোরে কোন? কারো কপাল হয় খারাপ, কারো কপাল হয় বুড়া। দেখবেন বিপদে আপদে পড়লে কিছু মুরব্বী বাবারা কয়, আমার কপাল বুঝি বুড়া কপাল্লা। কিছু কিছু বাবারা কয় তার কপাল্লা হলো সান কপাল্লা মানে বালা। সুবহানাল্লাহ পড়তেন নাই?
আল্লাহ বলেন, কপালটারে আমি আল্লাহ কাউকে দামি বানায় দিলাম। কপালের কারণে কেউ দামি হয়, কপালের কারণে কেউ বেদামি হয়ে যায়। আমার মাওলা ডাক দিয়া কয়, ও নবী আমার, বান্দাকে আমি আল্লাহ নিজের হাতে সুন্দর করে করে তৈরি করলাম। আমি আল্লাহ পাক কপালকে নিজের হাতে তৈরি কেন করছি জানেন? বান্দারি কপাল দ্বারা আমি মাওলারে পাওয়ার জন্য আমি বান্দাটা তাহাজ্জুদের মুসল্লায় গিয়া মাঘ মাস পুষ মাসের কনকনে শীতের মধ্যে সুন্দর করে অজুটারে বানাইয়া এরপরে আমি মাওলারে পাওয়ার জন্য সেজদার মধ্যে যাবে। কারণ যেই বান্দা আমি আল্লাহর পায়ে কুদরতি পায়ে সেজদা দিবে রে, এই পায়ে সেজদা যেই অঙ্গ দিয়া দেয়, অঙ্গটা দুনিয়ার কোনো সাধারণ অঙ্গ না। আমি আল্লাহ বান্দায় আমি আল্লাহর সেজদা দেওয়ার কারণে সব অঙ্গে প্রত্যঙ্গের মধ্যে সব থেকে দামি অঙ্গ কপাল বানায়া দিলাম। জবান খুলে পড়তে পারেন বাবা সুবহানাল্লাহ। সব থেকে দামি অঙ্গের নাম কি? জোরে বলেন, আরো জোরে। জোর হলো না। সব থেকে দামি অঙ্গের নাম কপাল। কপাল দ্বারাই কোনো মানুষ উপরে উড়ে, কপাল দ্বারাই কোনো মানুষে কয় এ কপাল খারাপ কে, এর ফুরা কপাল্লা। আল্লাহ কয়, আমি আল্লাহ কপালকে আমি আল্লাহ নিজের হাতে চেহারা বানাইছি, আমি আল্লাহ এরপরে তার মায়ের পেটের মধ্যে আস্ত করে রেখে দিলাম। অক্সিজেনের ব্যবস্থা নাই, আলো নাই, বাতাস নাই, খানাও নাই, বাঁচে কেমনে? প্রশ্ন জাগে কি বাবা? জাগে না? মায়ের পেটের মধ্যে আলো আসেনি? জুড়ে বলেন। অক্সিজেন আসেনি? খাওয়া আসেনি? একটা মানুষ বাঁচতে গেলে আলো লাগে, অক্সিজেন লাগে, খাওয়া লাগে। আলো নাই, অক্সিজেন নাই, খাওয়া নাই, বান্দা বাঁচে কেমনি? আমার আল্লাহ কয়, আমি আল্লাহ পাক কুদরত দ্বারা আমি বান্দারে তার মায়ের পেটের মধ্যে রাখিয়া রাখিয়া বাঁচাইলাম। কোন কোন গবেষকরা ডাক দিয়া বলেন, মায়ের নাভিটারে সন্তানের নাভিটার সাথে এইভাবে অ্যাডজাস্ট করে জোড়া দিয়া আমি মাওলা কুদরতি ভাবে বান্দার মায়ের নাভির খাদ্য নালী থেকে আমি আল্লাহ বাঁচাইয়া দিয়েছি। জবান খুলে পড়েন না বাবা সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি বরকমাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি মেরা নেগাহদার। আমার আল্লাহর মতো কুদরতি কারিগর দুনিয়ার কেউ আসেনি। জোরে বলেন বাবা, আরো জোরে বলেন। আমার আল্লাহ কয়, মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ বানাইয়া দিলাম, আলগোজ বানায়া রাখছি, খানা নাই, অক্সিজেন নাই, পানি নাই, বাতাস নাই, আলো নাই, কিচ্ছুই নাই। এরপর আমি মাওলা তারে বাঁচায়া রাখলাম। ওই বান্দাটারে আমি আল্লাহ মায়ের পেটের মধ্যে 10 মাস 10 দিন লাগাইয়া মায়ের পেটের মধ্যে কুদরতি ভাবে রাখছি।
এইবার প্রশ্ন জাগে, আমার মাওলাটা আমাদের মতো 1.5 থেকে 2.5 কেজি থেকে 3 কেজি বান্দাটারে 10 মাস 10 দিন মায়ের পেটের মধ্যে লাগাইয়া আরো 3 চিল্লার মাধ্যমে আমার মাওলা এত সময় নিয়ে বানাইলেন কেন? অথচ আমার আল্লাহ আসমান জমিন বানাইয়া বলেন ফি সিত্তাতি আইয়াম, ফি সিত্তাতি আইয়াম মানে নির্দিষ্ট 6 দিনের ভিতরে আমার মাওলা সবকিছু বানাইয়া দিলেন। অথচ একটা আসমানের দূরত্ব প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের এইভাবে দূরত্ব হলো 500 বছর, প্রস্থ হলো 500 বছর। 500 500 কত হইল? আরো জোরে বলেন। এক একটা আসমানের দূরত্ব 1000 বছর, তাহলে 7টা আসমানের দূরত্ব 7000 বছর। আমার আল্লাহ কয় 7টা আসমানের দূরত্ব 7000 বছর। এরপরে লৌহ কলম আরশ কুরসি যা কিছু আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। সর্বনিম্ন বান্দারে যে জান্নাত দেওয়া হবে 10টা দুনিয়ার সমান। ও আল্লাহ সুবহানাল্লাহ নাইও, আরো জোরে। আল্লাহ কয় এত সুন্দর করে আমি আল্লাহ 2.5 থেকে 3 কেজি বান্দাটারে সময় নিলাম 10 মাস 10 দিনের উপরে। আমার আল্লাহ কয় সব কিছু বানাইলাম মাত্র 6 দিনে। এত আদর করে আমি বান্দাটারে এত সময় করে কেন বানাইলাম? একটা উদাহরণ দিয়া বলি রে বাবা, একটা জিনিস যদি মায়ার হয়, মায়ার জিনিসটা যদি লাস্টিং বেশি করতে হয়, সময় যদি বেশি যাইতে হয়, এটার পিছনে সময় কম লাগে নাকি বেশি লাগে?
বেশি লাগে।
আরো জোরে। আমার আল্লাহ কয় বান্দা, আমি আল্লাহ দুনিয়াতে মা নাই বাবা নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, আমি আল্লাহ কারো থেকেও তো বান্দা জন্ম নেই না, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবা নাই, আমি আল্লাহর স্ত্রী নাই, আমি আল্লাহর ছেলে সন্তান নাই, স্বামীও নাই। যেইকে আমি বান্দাটায় আমি আল্লাহরে যদি স্বামী কইয়া ডাক দে, আমি আল্লাহর কলিজা খুশি হয়ে যাবে। আমি আল্লাহর যদি আব্বা বলে ডাক দেয়, আমি মাওলার খুশি হয়ে যাবে। আমি আল্লাহরে যদি সন্তান বলে ডাক দেয়, আমি আল্লাহ খুশি হয়ে যাব। এমন তো কোনো বিষয় না। আমার ছেলে নাই, মেয়ে নাই, বউ বাচ্চা কেউ নাই, একমাত্র শুধুমাত্র বান্দা তোদেরকে বানাইছি আমি মাওলারে ডাকার জন্য। তোরা যদি না ডাকো, আমি আল্লাহর কেউ নাই যে তোরা আমি মাওলারে ডাকবে। এরে বান্দা, আমি আল্লাহ তোদেরকে বড় আদর করে সময় নিয়ে বানাইছি, কারণ তোরা আমি আল্লাহর কাছে সব থেকে দামি, আমি মাওলার কাছে বান্দা সব থেকে দামি হয়ে যায়। আমি আল্লাহ পাক সার্টিফিকেট দিয়া দিলাম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি মাওলা সর্বশ্রেষ্ঠ সম্মানের শিখরে ভূষিত করে দিলাম, আশরাফুল মাখলুকাত বানায়া দিলাম। ওরে কোন কোন বান্দা সুন্দরবনের হরিণের রূপ দেখিয়া পাগল হয়ে যায়, কোন কোন বান্দায় কবুতরের রূপ দেখিয়া পাগল হয়। কবুতরকে ডাক দিয়া কয়, কবুতর তুই তো বড্ড সুন্দর। হরিণকে ডাক দিয়া কয়, হরিণ তুই বড্ড সুন্দর। অথচ জঙ্গল আর হরিণী ডাক দিয়া কয়, ভাই আমি যে সুন্দর, কোরআনের মধ্যে কোনো সার্টিফিকেট নাই, দলিল নাই। তুমি বান্দা যে সুন্দর, কোরআনে দলিল আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ এত সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে আমি আল্লাহ কাউকে বানাই নাই। হরিণ দেখিয়া পাগল হয়ে যাও ও বান্দারা, কবুতরের রূপ দেখিয়া পাগল হয়ে যাও, টিয়া পাখির রূপ দেখিয়া বান্দায় পাগল হয়ে যায়। অথচ বড় সুন্দর করে আমি আল্লাহ মানুষরে বানায়া দিলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম মানুষকে সর্বশ্রেষ্ঠ বানায়া দিলাম। আমার আল্লাহ কয়, বেশি সময় নিয়া আমি আল্লাহ তোরে বানানোর কারণ হলো আমি আল্লাহ তোদেরকে বড্ড ভালোবাসি। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, আমি মাওলা তোরে কতটুকু ভালোবাসি জানোনি? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহকে তোরা কতটুকু বাইগা, আমি মাওলা তোদেরকে কতটুকু ভালোবাসি জানো না রে বান্দা। আমি মাওলা তোদের প্রেমী মায়ার কারণে ঘুমাই মতো দূরের কথা, ঘুমানির আগে সিলেটি ভাষায় কই উঙ্গানি, আমি মাওলার উঙ্গানিটাও আসে না। জবান খুলে পড়েন না বাবা সুবহানাল্লাহ। আল্লাহ কই ঘুমাই মতো দূরের কথা, তন্দ্রাও আসে না। সুবহানাল্লাহ। এত পরিমাণে ভালোবাসি বান্দারে আমি মাওলা, এত পরিমাণে ভালোবাসি বিদায় মায়ের পেটের মধ্যে 10 মাস 10 দিন লাগাইয়া এরপরে আমি আল্লাহ তার মায়ের 1-1.5 ইঞ্চি জায়গা দিয়া তারে কুদরতি ভাবে বের করলাম। এখন প্রশ্ন হতে পারে, আমার মাওলা 1-1.5 ইঞ্চি জায়গা দিয়া 2 থেকে 2.5 থেকে 3 কেজি বান্দাটারে কেমনে বের করলেন? আমার আল্লাহ কয়, বান্দারে, তোদের চিন্তা চাতিত্ব, তোদের চিন্তা ধারণা যেই জায়গায় শেষ হয়ে যায়, আমি মাওলার কুদরত সে জায়গায় শুরু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তোদের চিন্তা চেতনা, তোদের সব ধারণা যেই জায়গায় শেষ, ফেল হয়ে যাবে। আল্লাহ ইফারও নাই, ইফারও নাই, আল্লাহ আমি শেষ। আল্লাহ কই শেষ থেকে আমি আল্লাহর শুরু। ও আল্লাহ সুবহানাল্লাহ নাইও।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয়, তোদের চিন্তাধারা যে জায়গায় শেষ হয়ে যায় এই জায়গা থেকে আমি আল্লাহর কুদরত, জুড়ে বলেন আমি আল্লাহর কুদরত। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদান, বাহর হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহ কয়, কুদরতি ভাবে আমি মাওলা মায়ের পেট থেকে, আমি মায়ের পেট থেকে 1-1.5 ইঞ্চি জায়গা দিয়ে আমি বাউন্ডারে বের করলাম। এ বান্দারা, ওই যখন মায়ের পেট থেকে আমার মাওলা বের করবে, আমার আম্মা জানের কতটুকু প্রসবের কষ্ট, একদিনের কষ্টটা বান্দা তুই অনুমান করতে পারো না। আমার মা আমাকে পেটে লইয়া কত পরিমাণে কি পরিমাণে কষ্ট করলেন বান্দা জানো না। গবেষকেরা ডাক দিয়া বলে, বিজ্ঞ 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 ডাক্তারেরা ডাক দিয়া বলে, এ মুসলমানের সন্তানেরা, তোরা ভালো করে জানিয়ে নেও, একটা মানুষের ভিতরে যদি 40 ডিগ্রি ব্যথা থাকে, এই মানুষটা দুনিয়াতে আর বাঁচে না, মারা যায়, মারা যায়। 40 ডিগ্রি ব্যথা হইলেই বান্দা মারা যায়। অথচ তোমার আমার আম্মা জান, যেই দিন আমার আম্মা জানের প্রসব ব্যথা শুরু হয়, যেই দিন দুনিয়াতে আসবো, আমার আম্মা জানের কি পরিমাণে ব্যথা হইল জানোনি? আল্লাহ কয়, বান্দাকে আমি আল্লাহ পাক বানাইলাম বড় দুর্বল শক্তিশালী বানাইয়া। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি আল্লাহ পুরুষকে বানাইলাম শক্তিশালী, মহিলাকে বানাইলাম বড্ড দুর্বল বানাইয়া। আমার আল্লাহ কয়, এই দুর্বল বান্দিটার পেট থেকে যখন তোরা বের হইবি, দুর্বল বান্দিটারে কি পরিমাণে কষ্ট আমি মাওলা দিছি, কি পরিমাণে কষ্ট আমার আম্মা জানেরা পাইলেন জানেননি? যেই সময় প্রসব ব্যথা শুরু হয়ে যায়, আমার আম্মা জান আমার দাদা দাদি আমার আব্বা জানকে পাশের মধ্যে নিয়া আব্বার গলা জড়াইয়া কান্না করে আর ডাক দিয়া কয়, স্বামী জনমের তরি বিদায় দিয়া দেও, মনটা ভরে আপনার খেদমতটা পর্যন্ত করতে পারি না, আমি মনে হয় ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারবো না, মেহেরবানি করে গো আমারে তুমি মাফ করে যাও, দেখা হবে পরকালে জান্নাতের ভিতরে। শ্বশুর শাশুড়ির ক্ষমা চায়ার কয়, শ্বশুর শাশুড়ি আপনাদের খেদমতটা মনটা ভরে ভরে আমি করতে পারি নাই, এজন্য সরি মাফ চাই, ক্ষমা করিয়া দাও। এত পরিমাণে কষ্ট সবাই বোঝায়, কয় কিছুই হবে না। আমার আল্লাহ বলেন, একটা দুর্বল মহিলা দুর্বল বান্দিটারে কি পরিমাণে কষ্ট দিলাম জানেননি? 40 ডিগ্রি ব্যথা কোনো বান্দার শরীরে যদি হয়, সুটাম দেহের অধিকারী শক্তিশালী সুস্থ মানুষ থাকলে বাজে না। আমার আল্লাহ আমার আপনার আম্মা জানের প্রসব ব্যথার সময় কি পরিমাণে ব্যথা দিলেন জানেননি? বিজ্ঞ বিজ্ঞ ডাক্তারেরা ডাক দিয়া কয়, একটা মহিলার প্রসব ব্যথা যখন শুরু হয় 40 ডিগ্রি ব্যথা হয় না, 50 ডিগ্রি ব্যথা হয় না, আমার আল্লাহ মহিলার পেটের পুরা শরীরের মধ্যে 60 ডিগ্রি ব্যথার মজা পাওয়াইয়া এরপরে তোমারে আমারে দুনিয়ার মুখ দেখাইছে। জবান খুলে পড়েন না বাবা সুবহানাল্লাহ। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়, ঠিক কিনা জোরে গন? এমন মারে কেমনে আজি, এমন মারে কেমনে আজি, দূরে দেউ যে সরাইয়া, ও আমার প্রাণের মা মা গো মা, কোথায় গেলে মুড়ি সারিয়া, জনম দুঃখী এতিম আমি চায় না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মুড়ি সারিয়া, জনম দুঃখী এতিম আমি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলা ফিরা করতেন যে মায় কত কষ্ট করে। ঠিক কিনা জোরে কম, আরো জোরে কোন ঠিক কিনা? আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলা ফিরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখার পর, আমার সুন্দর মুখ দেখার পর ব্যথা যায় যে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মুড়ি ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি চায় না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শুদ্ধি করিতে পারব নারীন জীবনটা দিয়া। জবান খুলে কোন কথা ঠিক কিনা? দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শুদ্ধি করিতে পারব নারীন জীবনটা দিয়া। গুমের গড়ে স্বপ্নে দেখে কেঁদে দে বুক ভাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মুড়ি ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। আমার আল্লাহ কয়, ও নবী, আমার বান্দাকে আমি আল্লাহ পাক তার মায়ের 1.5 ইঞ্চি জায়গা দিয়া বড় কুদরতি ভাবে আমি আল্লাহ পাক কুদরতি কারিশমায় তারে বের করে দিলাম। এই বান্দাটা দুনিয়া আসার পরে কথা বলতে পারে না, বান্দাটার কথা বলার শক্তি নাই, ওয়া ওয়া ছাড়া কান্না করা ছাড়া কোনো বান্দার ভাষা নাই। আমি আল্লাহ পাক বড্ড মায়া করে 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 বান্দাকে কথা বলার শক্তিটা পর্যন্ত দিয়া দিলাম। এর এই বান্দাটার মার দিকে তাকাইয়া দেখি মা তার সন্তানের দিকে তাকাইয়া রইল, সন্তান কখন তার আম্মারে আম্মা বলে ডাক দিবে। আব্বার দিকে তাকায় দেখি আব্বা তার সন্তানের দিকে তাকায়া বড্ড আশায় বসে রইল, কোন দিন তার সন্তান মুখ ফুটায় ফুটায় বাবারে আব্বা বলে ডাক দিবে, আব্বার কলিজা ঠান্ডা হয়ে যাবে। দাদা দাদু সবাই দেখি তাকা থাকে কোন দিন মুখ ফুটবে আবার দাদা দাদু বলে ডাকবে, দাদা দাদুর কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আমার আল্লাহ কয়, নবী গো, আমি আল্লাহ পাক সবার থেকে 99 গুণ মায়ার অধিকারী। আমি আল্লাহ পাক মায়ের দিকে যখন তাকায় দেখি তার আশায় বসে রইল, দাদা দাদি আত্মীয় স্বজনের দিকে তাকায় দেখে আশায় বসে রইল। আমি আল্লাহ কুদরতি ভাবে মায়া করে করে বান্দার জবানের তুতলামি আতলামি দূর করে দিয়া বান্দার জবানটারে আমি আল্লাহ পাক ফুটাইয়া দিলাম। এখন জবান দ্বারা তার আম্মারে ডাকে, আম্মার কলিজা ঠান্ডা হয়ে যায়, আব্বারে ডাকে, আব্বার কলিজা খুশি, সন্তান সবাই রে ডাকে, সবার কলিজা খুশি হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, সবাই রে ডাকে আমি মাওলা কোনো বাধা দেই না। বান্দায় সবাই রে ডাকার ফাঁকে ফাঁকে যদি আমি আল্লাহরে একবার আল্লাহ আল্লাহ বলে মাঝে মধ্যে স্মরণ করে আর ডাক দেয়, উদউনি আস্তাজিব লাকুম, বান্দায় আমি মাওলারে ডাকতে দেরি হবে, আমি আল্লাহ আরশে আজিম থেকে বান্দার ডাকের জবাব দিতে দেরি করব না। জবান খুলে পড়েন না বাবা সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি মি কুনাত শামসু কমার, ইয়া এলাহি মি কুনাত শাজরু হাজার, ইয়া এলাহি মি কুনাত আরদু ওয়া সামা, ইয়া এলাহি মি কুনাত জাওয়া হাওয়া। কুফর শিরক মেরে দিল সে দূর কর, মেরে দিল মে ইশক হক গুলজার কর। হাসদ বুগদ মেরে দিল সে দূর কর, মেরে দিল মে ইশক হক মামুর কর। জবান খুলে পড়ুন তো, গোলামি হবে কার? আল্লাহ জানা দে বান্দারে, আমি আল্লাহ পাক বান্দারে তো সুন্দর করে বানাইছি। আমার আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা, নবী গো বান্দা আমি মাওলারে কেমনে ভুলে গেল? আল্লাহ আশ্চর্য আশ্চর্যান্বিত হয়া বলেন, ও নবী আমার, বান্দার অস্তিত্ব ছিল না, অস্তিত্ব দিয়া দিলাম। কথা বলতে পারতো না, বান্দারে কথা বলার শক্তি দিয়া দিলাম। হাঁটতে পারতো না, হামা গরু খায়া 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 হাঁটে। আমি আল্লাহ পাক বান্দার কোমরের হাড্ডিগুলো শক্ত করে দিলাম, পায়ের গোসালিগুলো শক্ত করে দিলাম, এখন হাঁটতে পারে, দাঁড়াইতে পারে। বান্দার মোট কত অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ অস্তিত্ব দেওয়ার পরে আমার আল্লাহ বলেন, এত নাজ নিয়ামত অস্তিত্ব দেওয়ার পরেও বান্দায় আমি আল্লাহরে, আমার নবী কয়, আমার আল্লাহ কয়, ও নবী আমার, কাইফা তাকফুরুনা, কেমনে পারলো গো আমি মাওলার সাথে কুফরি করতো? ও মুসলমান ইমানদার, এ পর্দার অন্তরালার মা, আমার আল্লাহকে বলো, ও দয়ার মালিক, যতদিন আমাকে দুনিয়াতে বাঁচাইয়া রাখিও আল্লাহ, গরিব বানায়া দিও, আমার কোনো আফসোস নাই রে আল্লাহ। আমি মাটি বয়া খাই, লেবারি করে খাই, আমার কোনো আফসোস নাই আল্লাহ। আমার স্বামীটা বড় গরিব, ও আল্লাহ দুনিয়াতে গরিব বলে পাঠাইছো, আমি মাওলা আমার ইমানের গরিব বানায়া দিও না রে আল্লাহ, তোমার আশেকের গরিব বানায়া দিও না। আমার মাওলার কাছে যদি এইভাবে কাজ করে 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 চাইতে পারো, আমার আল্লাহ কয়, কোন বান্দায় যদি আমি মাওলারে ডাকে, ডাকতে দেরি হবে রে, ডাকের জবাব দিতে একটা সেকেন্ডও দেরি হবে না। ডাকতে হবে কারে? আরো জোরে পড়েন কারে? গোলামি হবে কার? বন্দেগি হবে কার? মানেননি? জোরে কয় মানেননি? আরো জোরে। মুসলমান ইমানদার, এ পর্দার অন্তরালার মা, আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহ তো সুন্দর করে বানাইছি, আমি মাওলা এত নাজ নিয়ামত দেওয়ার পরে কেমনে রে আমি মাওলারে ভুলে গেল? কেমনে গো নবী আমি আল্লাহরে বান্দায় ভুলে গেছে, গারে ভুলে গেল, ডাক দেয় না।
এ মুসলমান ইমানদারেরা, কোন এক যুগে এক প্রতিমাকারী প্রতিমারে পূজা দেয়, প্রতিমারে ডাকে, কয় ইয়া সনাম ইয়া সনাম ইয়া সনাম। জবানটা একদিন মুখ ফাঁসকিয়া কয় ইয়া সমাদ। আল্লাহ সাথে সাথে কুদরতি ভাবে জবাব দিয়ে দিছে। আল্লাহ সুবহানাল্লাহ নাইও আর জোরে। এবার বেড়া আশ্চর্য হইয়া কয়, 40 বছর পর্যন্ত ডাকলাম, একটা ডাকের জবাব দিল না এই মূর্তির ঘরের মূর্তি, আজকে হঠাৎ করে কেমনে জবাব দিল রে কে? আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহ পাককে ডাক দিতে দেরি হয়ে যাবে রে, আমি আল্লাহ পাক জবাব দিতে দেরি করব না। ওনার নাম হলো আমার আপনার আল্লাহ। সাথে সাথে কয়, আল্লাহ বুঝিয়া ফালাইলাম, 40 বছর মূর্তির ঘরের মূর্তির বানাইলাম, বড় আমি আল্লাহ পাক কান, আমি বড় সুন্দর করে কানটারে বানাইলাম, আমি আল্লাহ আমি বান্দারে ও মূর্তিটারে সুন্দর করে হাত দুইটা দিলাম, আবার পিছন দিয়ে একটা লেন্সাও দিয়ে দিছি। আসেনিও? মূর্তির পিছনে দেখবেন লেন্সা দে, কি দে, আসেনি? আমি হিন্দু ভাইদের অনুভূতিতে আঘাত করছি না, আমি বুঝাইতে চাই আপনারা যেই প্রতিমার ইবাদত করেন, যাকে আপনারা খোদা মানেন, ঈশ্বর মানেন, আল্লাহ মানেন, ভগবান বলেন, ইটিসি যা মানেন, আমার কোনো আফসোস নাই। আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন, যেটারে আপনি খোদা মানেন, এরা তো দাঁড়াইতেই পারে না আপনি লাডি না দিলে। কথা কোনা কে, কথা কোনা কে? যার ইবাদত আপনি করেন সে তো নিজে ক্ষমতা নাই দাঁড়ানোর, তাহলে তাকে আপনারা নির্বুধের মতো ইবাদত হিসাবে, তার নির্বুধের মতো মাবুদ হিসাবে মানেন কেমনে? আমার তো বুঝায় না। এটা সুস্থ মস্তিষ্কের লোক এমন কাজ করতে পারে? আমি আগে বলেছি ওনাদের অনুভূতিতে আঘাত করা আমার উদ্দেশ্য না, বরঞ্চ লজিক দিয়া বুঝাইতে চাই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ইবাদত পাওয়ার যোগ্য একজন চিল্লা এখন তার নাম একমাত্র শুধুমাত্র আল্লাহ একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য। কোন বাবা, ল্যাংটা বাবা, বদনা বাবা, কুত্তা বাবা, বৈডা বাবা, যা বাবা আছে, কোন বাবা, কোন ফিসাব, কোন বড় বড় আল্লাহওয়ালা যারা বলেন কেউ ইবাদত পাওয়ার যোগ্য, জোরে বলেন যোগ্য। আল্লাহ বলেন লা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহ সব গন্ধ সহ্য করতে পারি রে, শিরকির গন্ধ সহ্য করতে পারি। এজন্য তোরা শিরিক করবি না। শিরিক না করে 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 যদি কবরে আসতে পারো, অনেক গুনাহ করেছে, আল্লাহ সুদ খায়ালাইছি, আল্লাহ ঘুষ খায়ালাইছি, আল্লাহ নামাজ পড়ি নাই, আল্লাহ রোজা রাখি নাই, আল্লাহ যাকাত দিই নাই, আল্লাহ সামর্থ্য থাকার পরে হজ করি নাই, এগুলা নিয়ে যদি কবরে যান তো আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, তবে শিরিক নিয়ে কবরে গেলে মাফ আছে?
নাই।
বিসমিল্লাহ সারা ফিডিয়া কিও ঠিক কিনা জুড়ে কর। শিরিক ছাড়া, শিরিক নিয়ে কবরে গেলে মনে রাখেন সব গন্ধ সহ্য করতে পারেন আল্লাহ, শিরিকই এমন দুর্গন্ধ, এটা সহ্য করতে পারেন না। আল্লাহরে কেউ গালি দেয় সহ্য করে না। আল্লাহর গালি দিছে না ফেরাউন, না কম গালি দিছে আমার আল্লাহরে। একদিন মুসা আলাইহিস সালাম তো আবার নবীও ছিলেন, জবরদস্ত নবী, আবার রাগও আসিল। সুবহানাল্লাহ কইতেন নাই? এখন তো মনে করে বেড়ায় হুজুরের রাগ হইব কি, রাগ কেন লাগে হইতো? আরে বাবা, মাঝে মধ্যে রাগ দেখানিও সুন্নত, ঠিক কি নজরে কন? মিষ্টি খাওয়াই শুধু সুন্নত নয়, খানার শেষে মিষ্টি খাওয়াই শুধু সুন্নত নয়, প্রয়োজনে বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ দিয়ে তরবারি হাতে নিয়ে বাতিলের গর্দান থেকে কল্লা আলাদা করাটাও সুন্নত। শুধু মিষ্টি খাওয়াই সুন্নত নয়, মসজিদের ঘরের কোনায় কোনায় তাসবিহ পড়াটাই শুধু সুন্নত নয়, প্রয়োজনে দিন কায়েমের লক্ষ্যে বেঈমানের বিরুদ্ধে জিহাদের ময়দানে নামাটাও সুন্নত। জোরে কোন ঠিক কিনা? মিষ্টি মিষ্টি সুন্নত শুধু এখানেই সুন্নত নয়। মিষ্টি খান ভালো কথা, খাওয়ার সময় খান, বাতিলের বিরুদ্ধে তিক্ত কথা বলতে গেলে তিক্ত কথা বলেন। মিষ্টি খাইবেন আবার বাতিলের সাথে লিয়াজু থাকবে, আপনি মুনাফিক ছাড়া কিছুই হইতে পারেন না। জোরে কোন ঠিক কিনা? 5 আগস্টের সময় কারা কারা স্বৈরাচারের পা ছাটা গোলাম ছিল মুসলমান মুসলিম জনতা জানে কিনা? জোরে কন, জোরে বলেন ঠিক কিনা? এরা জানে কারা কারা স্বৈরাচারের পা ছাটা গোলাম ছিল। আমরা জানি, ইতিহাস জানি। মনে কইরেন না পা ছাটা গোলামি করে কোন শান্তি পাইবেন। 16 বছর আলেমকে যেইভাবে কষ্ট দিলেন, 16 বছর কোরআনের ময়দানে যেইভাবে বাধা দিলেন, আপনিও ওনাদের মতো। কারণ যার সাথে যার মহব্বত তার সাথে তার, জোরে বলেন ঠিক কিনা? মনে রাখেন না, 16 বছর পর্যন্ত কষ্ট দিয়ে আলেমকে মানিব্যাগ চুরির।